বগুড়ার শিবগঞ্জে বাড়ি ভর্তি গোখরা সাপ আ*তঙ্কে ঘরছাড়া বাসিন্দারা। ঘটনাটি বগুড়া শিবগঞ্জ উপজেলার গুজিয়া মুন্সিপাড়া গ্রামের রাজ্জাক এর বাড়ি। বাড়ির বিভিন্ন ঘর খুঁড়ে প্রায় 40টি গোখরা সাপের বাচ্চার দেখা মেলে। বাচ্চা সাপের দেখা মিললেও বড় সাপটির এখনও সন্ধান পাওয়া যায়নি। বাচ্চা 40টি গোখরা সাপের মধ্যে 20টিকে মেরে ফেলা সম্ভব হলেও বাকি 20টি বাচ্চা সাপ লোকচক্ষুর আড়ালে পালিয়ে যায়। এতে করে পরিবারের লোকজন সাপ আ*তঙ্কে বাড়ি ছাড়া প্রায়। পরিবারের কেউ কেউ এতে করে নির্ঘুম রাত কাটাচ্ছেন। সাপগুলো ধরার সময় গ্রামবাসী ও ছোট ছেলেমেয়েরা চারপাশে জটলা করে সাপ ধরা দেখতে থাকে। যিনি সাপ ধরে কৌটা ভর্তি করছেন তিনি সাপুড়ে নন, সাহসী একজন ছেলেমাত্র, এই গ্রামেরই বাসিন্দা। তার সাপ ধরার স্টাইল ও সিস্টেম দেখে গ্রামবাসীরা অত্যন্ত খুশি এবং সাহসী হিসেবে তাকে ধন্যবাদ জানায় এবং সবাই অনেক প্রশংসা করে। এই এলাকায় এই সাপটিকে মাউসালা সাপ নামে ও ডাকা হয়ে থাকে। অনেকের ধারণা পাশে ঝোপঝাড় এবং একটি বড় বিল থাকায় সেখানেই মনে হয় এদের আধিপত্য গড়ে উঠেছে। তাই মাঝে মাঝেই এই এলাকায় দু একটি মাউসুয়ালা সাপের দেখা মেলে।
আবার কি করছো?
আরে এটা অন্য।
কাজ করে দে।
আরে একবার খুলে দে, দেখ তো নাঙ্গা মায়া করে।
হ্যাঁ হ্যাঁ, ও দুধের মধ্যে আইদের মধ্যে বাবর আলী।
তাই করে।
এই মুখে খুলে দে। এই মাদার চোদরা, এই চুপ।
চুপ চুপ চুপ
মুখে লাগা দে।
চুপ। চুপ। এ মোট কয়টা হলো এখন?
কয়টা হলো?
আজি 12টা।
মনে আছে পরে আমি
এখন বড়টা ধরালি, বড়টা।